আসসালামু আলাইকুম। পুষ্টিকর সমৃদ্ধ খাবার এবং স্বাস্থ্য সচেতনতামূলক আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনার সন্তানের স্বাস্থ্য ও পুষ্টির জন্য বিভিন্ন প্রজাতির শাকের গুরুত্ব নিয়ে আজকের এই আয়োজন। শাকসবজি আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসের একটি অপরিহার্য অংশ। এটি শুধু স্বাদ ও বৈচিত্র্য আনতে সাহায্য করে না, বরং এতে থাকা প্রচুর পুষ্টি আমাদের শরীরের সঠিক বিকাশ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। আপনার সন্তানের শারীরিক ও মানসিক বিকাশের জন্য বিভিন্ন প্রজাতির শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা বহুল প্রচলিত এবং সহজলভ্য কিছু শাকের পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব। লাল শাক। লাল শাক বিভিন্ন ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। এতে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এ, সি এবং কে আছে। লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে সহায়ক। ভিটামিন এ এবং সি এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লাল শাক খেলে শিশুদের রক্ত স্বল্পতা দূর হয়, চোখের স্বাস্থ্য ভালো থাকে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে এটি সহায়ক ভূমিকা পালন করে। কচু শাক। বহুল প্রচলিত এই কচু শাকে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন সি সরবরাহ করে। এতে থাকা ফাইবার পরিপাকতন্ত্রের সুস্থ রাখতে সাহায্য করে। শাকে থাকা আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে এবং ক্যালসিয়াম শিশুদের হাড় ও দাঁতের গঠন মজবুত করে। কচু শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং হাড়ের সঠিক বিকাশে সাহায্য করে। এছাড়াও এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী দেহকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। পালং শাক। পালং শাক ভিটামিন এ, সি, ই এবং কে এর ভালো একটি উৎস। এছাড়াও এতে ফলেট, আয়রন এবং ক্যালসিয়াম থাকে। পালং শাকে থাকা ফলেট শিশুদের মস্তিষ্কের সঠিক বিকাশে সহায়ক। শাকে থাকা আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধে কাজ করে এবং ক্যালসিয়াম হাড়ের গঠন মজবুত করে। পালং শাক খেলে শিশুদের মানসিক বিকাশ ভালো হয় এবং তারা অধিক চঞ্চল ও সক্রিয় থাকে। কলমি শাক। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং আয়রন থাকে। ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। কলমি শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও এটি শিশুদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। পুঁই শাক। খুব সহজলভ্য এই শাক ভিটামিন এ, সি, কে এবং ম্যাগনেসিয়াম দ্বারা সমৃদ্ধ। পুঁই শাকে থাকা ম্যাগনেসিয়াম শিশুদের স্নায়ুতন্ত্রের সঠিক কার্যক্ষমতা রক্ষায় সহায়ক। ভিটামিন এ ও সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্যালসিয়াম হাড়ের গঠন মজবুত করে। পুঁই শাক খেলে শিশুদের মানসিক চাপ কমে এবং স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এটি হাড়ের সঠিক বিকাশে সাহায্য করে এবং দেহের রোগ প্রতিরোধে ক্ষমতা বৃদ্ধি করে। বিভিন্ন প্রকার শাকের গুরুত্ব নিয়ে তৈরি করা এই ভিডিওর পরিশেষে আমরা বলতে পারি, শাকসবজি শুধু শিশুদের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণে সহায়ক নয়, বরং এটি তাদের সামগ্রিক স্বাস্থ্য ও মনের বিকাশেও গুরুত্বপূর্ণ। লাল শাক, কচু শাক, পালং শাক, কলমি শাক এবং পুঁই শাক প্রতিটি নিজস্ব পুষ্টিগুণে ভরপুর, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশে অনন্য ভূমিকা রাখে। তাই আপনার সন্তানের খাদ্য তালিকায় বিভিন্ন প্রজাতির শাক অন্তর্ভুক্ত করুন। এটি নিশ্চিত করবে যে তারা সুস্থ ও সবল থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সঠিক বিকাশে সহায়ক পুষ্টি পাবে। শাকসবজি তাদের খাদ্যাভ্যাসে একটি অপরিহার্য অংশ করে তোলা তাদের ভবিষ্যতের জন্য একটি সুস্থ জীবনের ভিত্তি স্থাপন করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরও অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।